ছোটবেলা বাবার কাছে যখন কিছু চেতাম তখন আমাকে রাগানোর জন্য সব সময় বলতো যে না দিব না, খুব কাঁদতাম। কিন্তু কিছুক্ষণ পরেই দেখতাম সেই জিনিসটা হাজির হয়ে গেছে। না চাইতেও অনেক জিনিস পেয়েছি। আর আজকে এত বড় হয়ে গেলাম অথচ বাবাকেই কিছু দিতে পারলাম না। সারাটা জীবন মানুষটা শুধু কষ্টই পেয়ে গেল, আমাদের জন্য কষ্টই করে গেল হাসি মুখে, তারপরেও বাবার মুখে হাসি ফোটাতে পারলাম না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। আজকে আপনাদের সাথে আমার বাবার হাতের রেসিপি একটা শেয়ার করব। আসলে রেসিপিটা সেরকম না যে অনেক বড় কিছু করে দেখানোর মতো না। আমার আব্বু আসলে খুব সুন্দর ভর্তা করতে পারে। তো আজকে টাকি মাছের হচ্ছে ভর্তা আমার আব্বুর হাতের, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো বা আপনাদের কাছে এটা খুবই সামান্য এবং সাধারণ লাগতে পারে, কিন্তু মেয়ে হিসাবে বাবার হাতে করা একটা রেসিপি যখন আমি আমার একটা চ্যানেলে শেয়ার করতে পারি, সেটা যে কত আনন্দের, কত আনন্দের, সেটা শুধু আমিই বুঝি, বা আমি আপনাদেরকে সেটা বোঝাতেও হয়তো পারবো না, কিন্তু এটা আমার জন্য অনেক আনন্দের এবং অনেক খুশি এবং আগ্রহের সহিত আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সবাই প্লিজ এই ভিডিওটা লাইক দিয়ে একটু অ্যাড সহ দেখে দিবেন। আর এই যে দেখেন, প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। আমার আব্বুই কিন্তু সব করেছে, আর মাছের কাঁটাটা আমি ছাড়াইছি আর মাছটা ভাজছি। আর এখানে পেঁয়াজ, তারপর শুকনা ঝাল, লবণ এবং ধনেপাতা এগুলাই লাগবে, খুব বেশি কিছু লাগবে না। আর হচ্ছে এগুলো ডলার জন্য লাগবে হচ্ছে সব ভর্তাতে তো আপনারা জানেনই সরিষার তেল ছাড়া কি আর ভর্তা জমে। তো হচ্ছে এগুলো ডলার পরে তারপর এর ভেতরে দেওয়া হবে হচ্ছে সরিষার তেল। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন আমার আব্বু কিন্তু কীভাবে ভর্তাটারে মিহিভাবে মাখায় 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 করে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমার আব্বু তার আব্বুর থেকে এই জিনিসটা পাইছে। এই দেখেন আপনাদের সাথে আমার আব্বুকেও শেয়ার করলাম। আর মাঝে একবার হচ্ছে আমার আব্বু মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করে পায়ের এখানে ব্যথা পেয়েছে, তো সেটাও হয়তো বা আপনারা অনেকেই ভিডিওর মধ্যে দেখতে পাইলেন। তো আসলে আমার আব্বু আম্মুর জন্য অনেক দোয়া করবেন, তারা আসলে আমাদেরকে অনেক ভালোবাসে। যতটা তারা আমাদেরকে ভালোবাসে তার কিছুই দিতে পারি না আমরা সন্তান হিসাবে। প্রতিটি সন্তানই কিন্তু বাবা মার যা করে আমাদের জন্য তার কিছুই আমরা করতেও কোনো দিন করতে পারি না, কিন্তু তারপরও হাসি মুখে আমাদের বাবারা মারা সবসময় কিন্তু আমাদের জন্য করে। আজকে মা হওয়ার পরে এই জিনিসগুলা আসলে উপলব্ধি করতে পারছি। আগে অতটা বুঝতাম না, যখন ছোট ছিলাম বিয়ে হয়নি তখন আসলে এই জিনিসগুলো ফিল করতে পারতাম না, কিন্তু বিয়ে হওয়ার পরে বাচ্চা হওয়ার পরে বুঝতে পারছি বাবা মা জিনিসটা আসলে কি, বাবা মা যে কি সেটা আসলে বাচ্চা না হইলে কোনো মানুষই, একটা অবিবাহিত মেয়ে কখনো বুঝতে পারবে না, একটা অবিবাহিত ছেলে কখনোই বুঝতে পারবে না যে বাবা মা আমাদের জন্য কি এবং কতটা।
তো আসলে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আব্বুকে তো আপনারা দেখলেন, আর আমার আব্বু হচ্ছে অসুস্থ, আম্মু অসুস্থ, ডায়াবেটিস আব্বুর, তারপর আব্বু যথেষ্ট সুস্থ আছে, আম্মু একটু বেশি অসুস্থ। সবাই প্লিজ আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। আর আমার দাদু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভর্তা করতো, আমার দাদুর ওপরে কেউ নেই, সে তো আজ নাই আমাদের মাঝে, আল্লাহ জানি তাকে জান্নাতবাসী করে। তো তার কাছ থেকেই কিন্তু আমার আব্বু এই ভর্তাটা মানে ভর্তাগুলো শিখছে, মানে ভর্তা করাটা হয়তো বা বাবার কাছ থেকেই পায় না সন্তানরা, সেটাই। কিন্তু আমার দাদুর ভর্তা অনেক মজা হইতো, আমার আব্বুর ভর্তাটাও ঠিক সেরকমই হয় আমার দাদুর মতো। তো আসলে এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই টাকি মাছ ভর্তাটা যে এত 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 বেশি মজা হয়েছে, আপনারাও যদি এভাবে করে খেয়ে দেখেন তাহলে কিন্তু অনেক মজা লাগে। টাকি মাছ কিন্তু আমরা দুই ওয়েতেই ভর্তা করি, হচ্ছে বেটে এবং এইভাবে, তো এটাই কিন্তু আমার কাছে বেশি মজা লাগে।